হ্যালো বন্ধুরা, welcome back to Travel Thirsty Roni. আগের ভিডিওতে গৌরীকুণ্ড থেকে দীর্ঘ ষোলো কিলোমিটার কঠিন ট্রেকের পর আমরা পৌঁছে গিয়েছিলাম কেদারনাথ ধামে। ক্লান্ত শরীর, কিন্তু মন ভরে উঠেছিল ভক্তিতে। সেদিন রাতেই আমরা মন্দিরে পুজো দিয়েছিলাম, এক অনন্য অনুভূতির সাক্ষী থেকেছিলাম সেই রাতে। কিন্তু যাত্রা এখানেই শেষ নয়। আমরা ইচ্ছে করেই একদিন বেশি সময় রেখেছিলাম, যাতে কেদারনাথ মন্দিরের আশেপাশের অপার সৌন্দর্য এবং রহস্যময় স্থানগুলো ঘুরে দেখতে পারি। তাই চলুন আজকের ভিডিওতে দেখা যাক কেদারনাথের আশেপাশের সব চমকপ্রদ স্থান।
তো এখন বাজে বারোটা দশ, আর আমরা এখন আসলাম খেতে। কাল রাত্রে থেকে খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, জাস্ট চিড়া ভাজা এনেছিলাম, দু চার মুঠ খেয়ে কালকে পুজো টুজো দিয়ে ঘুমিয়ে গেছি ওইভাবেই তিনটার দিকে। আর সকালে দশটার সময় উঠে তো রুম খোঁজাখুঁজি, প্রচণ্ড অনেক হোটেল খুঁজলাম, অবশেষে একটা পেলাম, হোটেল অন্নপূর্ণা। লিঙ্ক দিয়ে দেবো আমি ডেসক্রিপশনে। তো রুমটা হওয়ার পরেই এখন খেতে আসলাম। ধরতে গেলে কাল থেকে না খাওয়াই, রাস্তায় শুকনো ভেজা টুকিটাকি খেয়ে কালকে ট্রেক করে এসেছি কেদারনাথে। রাত্রে পুজো দেওয়ার পর তারপরে বিউ রাত্রে পুজো টুজো দিয়ে ঘুম, ব্যাস চলছে। এই খাওয়ার পর একটু রুমে গিয়ে আধা ঘন্টা বিশ্রাম নেওয়ার পরে ঘুরতে বেরোবো, ফটো ভিডিও তুলবো অনেক। তো আমরা এখানে খেতে বসেছি, দেখো খাবার আসছে, ভাত খাবো, ভাতের অর্ডার দিয়েছি। আর এইদিকে দেখো আকাশ পুরো মেঘাচ্ছন্ন হচ্ছে। আর ওয়েদার রিপোর্ট অনুযায়ী এগারোটার পর থেকে বারোটার পর থেকে হালকা বৃষ্টির পূর্বাভাস আছে এবং বিকেল চারটে পাঁচটার দিকে থার্টি ফর্টি পার্সেন্ট স্নোফল হওয়ার চান্স আছে। তো দেখি ভাগ্যে থাকলে স্নোফলটা পেয়ে যাবো না ভিউ ফার্স্ট টাইম মামা। আর এটা হলো খারুস, এই হোটেলের মালিক। খারুসকে শুধু বলেছি যে মোবাইল চার্জিং পয়েন্ট কটা আছে কাকা, বলছে কটা লাগে, বলছে তিন চারটা, বলছে হবে না একটা আছে। খারুস এটার জন্য আমাকে রুমই দিল না খারুস, মানে এদের গরম এত
সব জায়গায়
সব জায়গায় প্রত্যেকের একটা থেকে দুটা কোশ্চেন করলে রুম নাই। তাহলে রুমের রেট নিচ্ছে দশ হাজার বারো হাজার, রেট বলার সময় ওদের ইয়ে নাই, কিন্তু কিছু জিজ্ঞাসা যদি দাদা এটা পাবো তো, রুম নাই। চলো খাবার আমাদের চলে এসছে, খাবারটা দেখাই।
দুটো তন্দুরি, রাইস, ডাল আর এটা আলু মটরের সবজি। এটি আড়াইশো টাকা পার প্লেট। এক্সট্রা করে পনির নিলাম তিনশো টাকা। এটাকে বলছে পনির বাটার মশলা। তবু অনলি পাঁচটে পিস আছে এখানে। তাপস, খাকে পিও ইয়া পিকে খাও, মোটু ভাই মোটু খাও। হর মহাদেব, জয় মহাকাল, ওম নমঃ শিবায়। এখন আমি আছি কেদারনাথ মন্দিরের ঠিক সামনে। মন্দিরের সামনে আমি আছি, আর ঠিক এই দিকটাই আছে ভৈরবনাথ মন্দির। তো ভৈরবনাথ মন্দিরে আমরা যাব এখন। এখান থেকে তো গুগল ম্যাপের ডিস্টেন্স দেখাচ্ছে আটশো মিটার, কিন্তু আমার মনে হচ্ছে না এটা আটশো মিটার হবে, সম্ভবত দেড় থেকে দুই কিলোমিটার হবে এটা। তো ওইখানে যাব উপরে আমরা। এর আগেও এসেছি, দর্শন করিনি, ওখানে দর্শন করবো। উপর থেকে এই কেদারনাথ মন্দিরের ভিউটা আমরা তোমাদেরকে দেখাবো। ঠিক এইটা হলো ভৈরবনাথ মন্দির, আর আমরা আছি এখন এইখানে। আর মন্দির থেকে হয়ে গেলে আমরা এই উপর দিয়ে একটু এইদিকেও যাবো, উপরের দিকে এই কেদারনাথের ভিউটা নেওয়ার জন্য। হাঁটা শুরু করে দিয়েছি আমরা ভৈরব মন্দিরে যাওয়ার জন্য। এখন এই রাস্তা দিয়ে হেঁটে ওই পাশ দিয়ে ওইখান দিয়ে উঠতে হবে। এতটা যাওয়ার পর এই যে ভৈরব মন্দির, তারপরে আবার উপর উপর চড়াই করে এই জায়গাটাই যাবো ড্রোন শট নেওয়ার জন্য। তো রাস্তা এইটা দিয়ে গিয়ে ঘুরে উঠতে হতো, আমি এখান দিয়ে একটা শর্টকাট দেখলাম, এই সোজাই ওই রাস্তায় উঠে যাওয়ার। খুব সুন্দর একটা জিনিস লক্ষ্য করলাম এই কেদারনাথের টোটাল এরিয়াটার, যেটা দেখাচ্ছি আমি এখন রিয়ার ক্যামেরা করে। আছে কেদারনাথ পিক এইদিকে, আর এরিয়াটা দেখো, এই যে একটা গার্ড ওয়াল টাইপের দেওয়া হচ্ছে, একটু ছোট জুম আউট করি। একটা টোটাল এরিয়াটাকে প্রোটেক্ট করার জন্য একটা গার্ড ওয়াল দেওয়া হচ্ছে। এই পারে আর ওই পারেও সেম, একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবা। যদি কোনোদিন আবার ওই দু হাজার তেরোর মতো ট্র্যাজেডি হয়, আমার যেটা মন বলছে যে অনেকটা বাধা জলের মানে জলকে বাইপাস করে দিল দুই সাইডের গার্ডওয়াল দিয়ে, সাইড দিয়ে, এবং মেন যে এরিয়াটা, মন্দির এরিয়াটা, এই জায়গাটা যেন প্রোটেক্ট থাকে কিছুটা হলেও, এই চিন্তা ভাবনা এটা করা হচ্ছে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ভৈরবনাথ মন্দিরে। ভৈরব মন্দির ঠিক এইখানে, বাস জাস্ট কিছুটা আর মন্দিরে ঢুকবোই আমরা এখন। কৃপয়া জুতা ইহা উতারে। তো নিয়ম মোতাবেক জুতো খুলে রেখে দিয়েছি, এখন যাব ভৈরব মন্দিরের দর্শনে। আসো। হর হর মহাদেব।
चन्द्रशेखर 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 रक्ष माम्। रत्नसानुशरासनं रजताद्रिशृङ्गनिकेतनं सिञ्जिनीकृतपन्नगेश्वर।
তো কাল ভৈরব মন্দির ওইখানে, আর ওইখান থেকে এটুকুটা আসলাম। আমরা যাব এই উপরে, এবং এর উপরে পরে হলে আর একটু উপরে যাব, তোমাদের দেখাবো ওইখান থেকে এই কেদারনাথের ভিউটা। আপাতত মন্দির এইখানে
चन्द्रशेखरमाश्रये मम किं करिष्यति वै यमा। चन्द्रशेखर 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 पाहि मां। चन्द्रशेखर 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 रक्ष माम्।
বর্তমানে আমি পৌঁছে গেছি যেখানে আমার আসার ইচ্ছে ছিল, মেন ডেস্টিনেশন কাল ভৈরব মন্দির থেকে অনেকটাই উঁচুতে, এবং এই পাহাড়টার পিক এইটাই শেষ। এবং এরপরে যদি আমি পেছনেরটাই যেতে চাই তাহলে আলাদা ব্যাপার, কিন্তু ওখানে কেউ যাচ্ছে না, আর আমি যাওয়ার কোনো রাস্তাও খুঁজে পাচ্ছি না। একটা পতাকা উড়ছে ওপরে কিছুর, কোনো মন্দির হবে, কিন্তু রাস্তা কোথায় আছে জানি না। কিন্তু যদি এই দিকটা দিয়ে ঘুরে আমাকে যেতে হয় তাহলে আমি অনুমান করছি পাঁচ থেকে ছয় ঘন্টার উপরে সময় লাগবে বা বেশি লাগতে পারে। তার ওইদিকে যাওয়ার কোনো ইচ্ছা নেই, আমি এখানেই থাকবো। এখানে একটা পাহাড় আছে, পাহাড় সরি একটা পাথর বেরিয়ে আছে, যেখানে পা ঝুলিয়ে বসে একটু ফটো তুলবো। তার আগে নিয়ে নেবো একটা ড্রোন শট, আর আমি যতক্ষণ এই ভিডিও বানাবো ততক্ষণ তোমরা নিয়ে এনজয় করো এই ড্রোন শটটি।
ওইখানে পাথরটাই বসে, ওই যে এই পাথরটায় বসে একটা ভিডিও বানাতে চাইলাম, যদিও হলো না সেটা। তো এমনি হয়েছে একটা উপর থেকে ড্রোন ড্রোন শট। তো এবার বাড়ি যাওয়ার পালা, মানে সরি রুমে যাওয়ার পালা। এখন চারটে পনেরো বাজছে আর চারিদিকটা কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। কেদারনাথে এসে এই কাল ভৈরবের এই ছোট্ট একটি ট্রেক কাল ভৈরব মন্দির পর্যন্ত, যিনি নাকি বাবা কেদারনাথের মন্দিরে রক্ষা রক্ষা করেন, ওইদিকে ভীমশিলা রক্ষা করেন, ভীম নিয়েছিলেন দায়িত্ব কেদারনাথ মন্দির রক্ষার। তো এরকম অনেক গল্প আছে। তো এই একটা মন্দিরে আসার পর মানে কেদারনাথ মন্দির দর্শনে এসে একদিনের সময় নিয়ে এখানে থেকে এই ছোটোখাটো অ্যাক্টিভিটিগুলো করলে খুব ভালো লাগে বা খুব ভালো লাগবে, করে দেখবেন, অসাধারণ অনুভূতি। আর নিচের ভিউ এখান থেকে যা পাওয়া যায় কি বলে। এখন এখান থেকে যাবো একটু হেলিকপ্টার টিকিট কাউন্টারে, যদি পাই কালকের জন্য চপারের টিকিট তো ঠিক আছে, না হলে কালকে হেঁটে হেঁটে বেরিয়ে যেতে হবে। এটা হচ্ছে মন্দিরের পেছনে ভিআইপি হেলিপ্যাড, এইটা মন্দির, আর মন্দিরের সামনে ওই কুয়াশাচ্ছন্ন এটা নর্মাল হেলিপ্যাড। সাধারণ মানুষ এখানে ল্যান্ড করে, সাধারণ মানুষের চপার, আর কেউ ভিআইপি আসলে এইখানে ল্যান্ড করে। কালভৈরব মন্দির থেকে আমরা নেমে একটা সাধু বাবার কাছে রুদ্রাক্ষর মালা নিলাম না, তারপরে এখন যাচ্ছি হেলিকপ্টারের টিকিট কাউন্টারে, গিয়ে দেখি কথা বলি কালকের জন্য যদি কিছু স্লট ফাঁকা থাকে বা আমরা যদি পেয়ে যাই, যদি ভাগ্যে থাকে তো সেটার জন্য যাচ্ছি। প্রায় পৌঁছেই গিয়েছি। তো আপাতত টিকিট কাউন্টার ক্লোজ হয়ে গেছে, আমাদেরকে কালকে সকাল ছয়টায় আসতে হবে। ছয়টায় আসলে একটা টেন পার্সেন্ট চান্স থেকে যাচ্ছে, বলছে যে পেয়ে যেতে পারি টিকিট। ছটার পরে আসলে বা হয়তো সাতটা আটটায় আসলে টিকিটটা পাবো না, লাইন লেগে যাবে হয়তো। চেষ্টা করব কালকে সকালে পাঁচটার সময় উঠে হঠাৎ করে চলে আসার এখানে, হলে হলো, না হলে হেঁটে বাড়ি যেতে হবে, নিচে যেতে হবে। এই কাল ভৈরব মন্দির আর কেদারনাথ পিক একটু উঁকি দিচ্ছে, মাঝে মধ্যে মেঘগুলো সরছে, খালি চোখে দুর্দান্ত লাগছে, অসাধারণ ভিউ। কুয়াশাচ্ছন্ন কাল ভৈরব মন্দিরের রাস্তার লাইটগুলো দেখা যাচ্ছে। আর এখানে ভাও কি নিয়ে দেখি, এ ভাও কি করছো?
বাবা কেদারনাথের আরতি, সন্ধ্যা আরতি হচ্ছে এখন। আর সন্ধ্যা আরতির কি ভিড়, এখানে শুধু মানুষজন আর মোবাইল দেখা যাচ্ছে, আরতির তো কিছু দেখা যাচ্ছে না, যেটা ভেতরে হচ্ছে দেখা সম্ভব না। আমি আর বিউ এসেছিলাম আরতি দেখতে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি জনসমুদ্র। তো গুড মর্নিং, আজকে বাইশে অক্টোবর মঙ্গলবার। আর আজ আমরা এখান থেকে কেদারনাথ থেকে নিচের দিকে যাব। তার আগে একটু শেষবারের দিকে শেষবারের জন্য মন্দির দর্শন করব এবং ভিডিও টিডিও করে বেরিয়ে যাব সোনপ্রয়াগের জন্য। তো হেলিকপ্টারের টিকিট পাইনি আমরা, সকালবেলা তাপস গিয়েছিল, আমাদের হেঁটেই যেতে হবে। তো তার আগে বলে দিই, আমরা যে হোটেলে ছিলাম এইখানে, সেটা হলো New Annapurna hotel and restaurant. প্রয়োজন হলে পজ করে এই নাম্বারটা রেখে দিতে পারেন আপনারা। কেদারনাথে রুম পাওয়া প্রচণ্ড চাপ, কারণ সবসময় এখানে ভিড় থাকে এবং রুম রেন্ট অনেক বেশি। আর আমার পেছনে খুব সুন্দর কেদারনাথ পিক। কেদারনাথে রুম পাওয়া প্রচণ্ড চাপ, যেটা বললাম যে সবসময় ভিড় থাকে এবং এখানে হোটেলের সংখ্যা খুব কম। টেন্ট পাওয়া যায়। রুম মোটামুটি আপনাকে নর্মাল ছয় হাজার থেকে শুরু, তবু ওগুলো পুরাতন পুরনো এবং খুব একটা ভালো না। বেডের নিচে অনেক নোংরা রাখা থাকে, আবর্জনা বস্তায় ভরে, পোকামাকড়ের ভয় লাগে। আর যেসব নতুন হোটেল হয়েছে এখানে দশ হাজার টাকা রেন্ট এক পার নাইট, সকাল দশটায় চেক আউট। এবং বেলা বাড়ার সাথে সাথে এখানে রুম রেন্ট বাড়তে থাকে। শুরুতে হয়তো সকাল ভোরের দিকে কিছু কিছু জায়গায় আট হাজার টাকা রেন্ট হতে পারে, কিন্তু যখনই দু চার ঘন্টা পেরিয়ে বারোটা একটা বেজে যাবে, লোকজন আসতে লাগবে, ওই আস্তে আস্তে রেট বাড়িয়ে দেয় এরা। তো এই জিনিসটা ধ্যান রেখে হোটেল করার চেষ্টা করবেন।
হর হর মহাদেব, জয় মহাকাল, ওম নমঃ শিবায়। তো এখন আমি আছি কেদারনাথ মন্দিরের ঠিক সামনে এবং এই মন্দিরের এই মন্দির ওপেনিং টাইম আপনাদের কিছু বলে দিই। সকাল পাঁচটায় মন্দির দর্শনার্থীদের জন্য ওপেন হয় এবং সন্ধ্যা আরতির পর সন্ধ্যা ছটা সোয়া ছটার সময় সন্ধ্যা আরতি শুরু হয়। সন্ধ্যা আরতির পর যতক্ষণ দর্শনার্থী থাকে ততক্ষণ এই মন্দির ওপেন থাকে ভক্তদের জন্য। তারপরে নটা সাড়ে নটার পর শুরু হয় স্পেশাল পূজা। স্পেশাল দর্শন পূজার টোকেন হয় এগারোশো টাকা করে। এর আগের বার তো হাজার টাকা নিয়েছিল, এবার এগারোশো টাকা। সেই এগারোশো টাকার টোকেন আপনাকে ছয়টা সাড়ে ছয়টার দিকে এখানে একটা পাশেই কাউন্টার আছে, ওই কাউন্টারে থেকে কালেক্ট করতে হবে এবং সাড়ে নটার পর থেকে লাইন শুরু হয়ে যায়। মানে এবছর এতটা ভিড়, এর আগের বার তো আমি একটার সময় লাইন দিয়েছিলাম রাত্রি। স্পেশাল দর্শন পূজাতে আপনি ভেতরে গিয়ে ওখানে বসে মন্ত্র পড়ে বাবাকে ছুঁয়ে সুন্দরভাবে পুজো দিতে পারবেন, এইটুকুটাই বেনিফিট। আর আজকে বাইশে অক্টোবর, দশ এগারো দিন পর ভাইফোঁটা, তিনই নভেম্বর, সেই দিন কেদারনাথ মন্দির ওই শীতকালীন বন্ধ হতে চলেছে এবং বাবাকে পালকিতে করে খুব ধুমধাম করে নিয়ে যাওয়া হবে উকি মাঠে, যেখানে বাবার আগামী অক্ষয় তৃতীয়া পর্যন্ত পুজো করা হবে এবং অক্ষয় তৃতীয়ার দিন আবার এখানে নিয়ে এসে এখানে আবার বা পুনরায় বাবার পুজো চালু হবে। তো তিন তারিখে বন্ধ হতে চলেছে। ভাইফোঁটার দিন প্রতি বছর কেদারনাথ মন্দিরের কপাট বন্ধ হয়ে যায়। এটাই ছিল আমাদের kedarnath yatra দু হাজার চব্বিশের। এখন আমরা বেরিয়ে পড়ব, নিচের দিকে রওনা দেব এবং কাল ইচ্ছা আছে তুংনাথ যাওয়ার, তো তুংনাথে গেলে তুংনাথের আর একটা ভিডিও হবে খুব সুন্দর। তো এই ব্লগটা এইটুকুটাই, এবার আমরা বেরিয়ে পড়ব নিচে।
আজকের ভিডিও এখানেই শেষ, কিন্তু আমাদের এই যাত্রা এখনও পুরোপুরি শেষ হয়নি। পরবর্তী এপিসোডে আমরা যাব তুংনাথ, বিশ্বের সবচেয়ে উঁচু শিব মন্দির। তুংনাথের পবিত্র মন্দির আর সেখানকার অপূর্ব সৌন্দর্য সব কিছুই আমাদের অপেক্ষা করছে। তাহলে এই যাত্রার পরবর্তী এপিসোডগুলি দেখতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে এক নতুন যাত্রায়। হর হর মহাদেব।